উত্তরাতে চলে যা হয়েছিল ভুলবশত। আপনাদের নাম্বারে যখন আমরা কল দিই ভুলবশত ওইখানে কিভাবে জানি কলটা চলে যায়।
পরে আবার চলে আসছেন এখানে।
পরে আবার ওইখান থেকে যখন দেখলাম আপনাকে দেখা যাচ্ছে না, তো আপনাকে তো দেখি, তো বললাম যে না এটা হচ্ছে ভুল জায়গায় চলে আসছি, পরে আবার এখানে আসা।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মঈন আহমেদ আছি আপনাদের সাথে, সবসময় থাকি। আজকে আরও একটা সেল আপডেট। আমাদের এই যে আপু অনেক দূর থেকে এসছেন এবং আসার পর যেটা হয়েছে, ভুল করে অন্য এক জায়গায় গেছিলেন, ওখান থেকে অনেক কষ্ট করে আবার এখানে আসছেন। স্বাভাবিকভাবে এত ঝাঁকি ঝামেলা পেরিয়ে যখন একটা মানুষ আসে, একটু আবেগ তো বেশি কাজ করে, একটু আমাদের প্রতি দাবিটাও বেশি কাজ করে। লাস্ট পর্যন্ত ওরকমই একটু ঝামেলা হয়েছিল, চেষ্টা করেছি মিটায় ফেলার আর কি। iPhone 13 Pro 256 GB gold colour, অনেক কম দামে দিছি। এটা যখন ওনারা যদি কোথাও চেক করে প্রাইসটা, তাহলে আমাদের প্রতি যে মনের মধ্যে একটু দুঃখ জমছিল, এটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তো চলুন আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কি নাম আপনার,
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম শারমিন রহমান, আমাদের বাসা নরসিংদীতে।
কোথায় বাসা আপনার বলেন তো? ওখান থেকে আসছেন?
জি, ওখান থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদেরকে এই যে দেখেন ফেসবুকে, এটা কতদিন থেকে?
2-3 মাস যাবত দেখা হচ্ছে।
আজকে আসার পরে কোথায় গেছিলেন?
আজকে আসার পরে হচ্ছে সম্ভবত আমির কমপ্লেক্সে উত্তরাতে চলে যা হয়েছিল ভুলবশত।
কমপ্লেক্স উত্তরা,
আপনাদের নাম্বারে যখন আমরা কল দিই ভুলবশত ওইখানে কিভাবে জানি কলটা চলে যায়।
পরে আবার চলে আসছেন এখানে।
পরে আবার ওইখান থেকে যখন দেখলাম আপনাকে দেখা যাচ্ছে না, তো আপনাকে তো দেখি, তো বললাম যে না এটা হচ্ছে ভুল জায়গায় চলে আসছি, পরে আবার এখানে আসা।
আচ্ছা, এই যে মোবাইল দিলাম, এত ইয়া করলাম, কিন্তু এই ভাইয়ার মনটা কেন খারাপ হলো বলবেন ফার্স্টে?
না, ও আসলে 2-3টা যে লাইভ দেখছে ওইটাতে ছিল 6টা করে ফ্রি, তো ও হচ্ছে ভাবছে যে এটা তো ফ্রি, এরকম ভাবছে আর কি।
জি জি,
তো এটা ভেবেই এখন সমস্যা নেই, আমরা খুশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, আমরা এখন পর্যন্ত তিনটা ভিডিও এরকম করেছি যে আমাদের 6টা আইটেম ফ্রি ছিল, ঠিক আছে? আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা তো রেগুলারলি এই জিনিসটা জানবেন অবশ্যই যে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে ফ্রি থাকে না। আর আমরা রিসেন্টলি এটা চালু করেছিলাম, তো ওই আপু আর ভাইয়া, আপু একটু কম মনে করেছে, ভাইয়াটা বেশি মনে করেছিল আর কি যে আমাদের এই প্রোডাক্টগুলো এটার সাথেও ফ্রি। তো যাই হোক, চেষ্টা করছি ওইখান থেকে যতটুকু কমানো যায় আর কি, যেহেতু উনি আমাদের প্রতি একটা অনেক ভালোবাসা নিয়ে এখানে আসছেন। সো আমি বললাম না যে দাবি দেওয়াটা একটু বেশি কাজ করে আর কি, ওই জায়গায় এসে একটুর জন্যই মন খারাপ হয়ে যায়। এইসব জায়গা মেনটেন করা খুব কঠিন, অনেক কঠিন বিষয়, এগুলো অনেকভাবে মেনটেন করতে হয়। এই তো আপনারাও চলে আসবেন। আর তবে একটু কাইন্ডলি আমরা যা বলি, যেরকম বলি ওইটা বুঝে আসলে আমাদের জন্য একটু সুবিধা হয়। তা আপু, ওই যে ফোন পাওয়ার পর ফোনটা পছন্দ হয়েছে তো না?
জি, অবশ্যই পছন্দ হয়েছে, পাশাপাশি আপনাদের ব্যবহার সবকিছুই ভালো লাগছে, এভরিথিং সবকিছুই।
আচ্ছা, thank ইউ. আর একটা কথা হচ্ছে যে উনি আইফোনের বিষয়টা যেটা আমরা দিয়েছিলাম, উনি বলেছে যে একটু আপনি চেক করে দেন, আমরা আসলে এভাবে কিছু চেক করবো না, পরিচিত একজন আছে, হয়তো ওনাকে গিয়ে দেখাবো। এরকম যেন না হয় যে ওনাকে যখন চেক করতে দিলাম তখন বললো যে ফোনটা খোলা বা এরকম কিছু আর কি, তখন হয়তো যে ট্রাস্টটা করে এত দূর থেকে আসছি ওটা একটু নষ্ট হবে। তা আমি ওনাকে ইনশিওর করেছি যে না, আপনি যে ট্রাস্ট করে এসেছেন ইনশাল্লাহ আমি তার প্রতিদান হিসাবে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেছি। সেখানে আপনি যাকে দিয়ে চেক করেন না কেন, এটা আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম, ইনশাল্লাহ আপনাদের সামনে এটা প্রমাণ থাকবে। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম। আর আপনারা ভালো থাকবেন, অবশ্যই স্মার্ট থিংকে চলে আসবেন। যে কোনো প্রোডাক্ট তো কম দামে দেই, আর একটু ছোটখাটো অভিযোগ থাকলে আমাদের সাথে শেয়ার করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো সমাধান দিয়ে দেওয়ার। ভাই আপনিও ভালো থাকেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।